এই প্রতিষ্ঠার জন্যে মূলত বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে।
আগে
যেহেতু আমরা আল্লাহর সৃষ্টি, তাহলে সেখানে আল্লাহর আইন আল্লাহর আইন চলার কথা ছিল, কিন্তু সেখানে আল্লাহর আইন না চলে এখন মানুষের আইন দিয়ে দেশ চালানোর কারণে আমাদের দেশে অশান্তি, না না দুর্নীতি সবকিছু আজকে অশান্তির বিরাজ।
হুম সামনে তারপরে আসে ওরা সেবা করবে। ভিতরে আসেন, ভিতরে আসেন। না না ভিতরে।
সেই জন্য আমরা দেশটাকে শান্তি শৃঙ্খলা আনার জন্য আল্লাহ কোরআনটাকে যদি আমরা রাষ্ট্রীয়ভাবে যদি বসাতে পারি, এই কোরআনটা দিয়ে যদি একজন সৎ ন্যায় একজন ইনসাফ লোক লোক দ্বারা যদি আমরা পরিচালিত করতে পারি, তাহলে আমাদের দেশে শান্তি ফিরে আসবে। আমরা শান্তির কোনো আশা করে দিয়ে জন্য আমরা আপনাদেরকে দাওয়াত দেওয়ার জন্য আসছি।
ইনশাআল্লাহ
আমাদের এই মিশনের সাথে আপনারা একাত্মতা ঘোষণা করে দল মত নির্বিশেষে আমরা দেশে আল্লাহর আইন সতর্কের শাসন কায়েমের মাধ্যমে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করে যাতে দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আনতে পারে, এই জন্য আপনাদের উদ্যোগ আহ্বান জানাচ্ছি।
ঠিক আছে, দোয়া করিয়ে দোয়া দিয়ে না।
ইনশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইর। ইনশাআল্লাহ আল্লাহ পাক কামিয়াব করো আপনাদেরকে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।